গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুই দেব মহেশ্বর গুরুই পরব্রহ্ম, সেই শ্রী গুরুকে নমস্কার। যাহার দ্বারা অখণ্ডমণ্ডলাকার চরাচর জগৎ ব্যাপ্ত হইয়াছে, তাহার স্বরূপ যিনি দর্শন করাইয়াছেন, সেই শ্রী গুরুকে নমস্কার। অজ্ঞান তিমিরান্ধস্য ব্যক্তির চক্ষু যিনি জ্ঞানাঞ্জল শলাকা সহায় উন্মীলিত করিয়াছেন, সেই শ্রী গুরুকে নমস্কার। সপ্রাণ এবং অপ্রাণ, সচল ও অচল সমস্ত বস্তু যাহার দ্বারা ব্যাপ্ত, তৎস্বরূপ যিনি দর্শন করাইয়াছেন, সেই শ্রী গুরুকে নমস্কার। চরাচর সহ ত্রিলোক জ্ঞান স্বরূপের দ্বারা পরিব্যাপ্ত, তৎস্বরূপ যিনি দর্শন করাইয়াছেন, সেই শ্রী গুরুকে নমস্কার। যাহার মূর্তি বেদান্ত জ্ঞানের দ্বারা সমুদ্ভাসিত, যিনি বেদান্ত রূপ পদ্মের উন্মেলক সূর্যর স্বরূপ, সেই শ্রী গুরুকে নমস্কার। যিনি শাশ্বত, শান্ত, বোমাতীত ও নিরঞ্জন চৈতন্য স্বরূপ এবং যিনি বিন্দু, নাদ ও কলার অতীত, সেই শ্রী গুরুকে নমস্কার। জ্ঞান শক্তি সমারূঢ়, তত্ত্বমালা বিভূষিত এবং ভুক্তি মুক্তি প্রদাতা, সেই শ্রী গুরুকে নমস্কার। যিনি আত্মজ্ঞান রূপ অগ্নিদান করিয়া বহু জন্মে সঞ্চিত কর্মরূপ কাষ্ঠকে দহন করেন, সেই শ্রী গুরুকে নমস্কার। যাহার পাদোদক পানে ভবসিন্ধু সম্যক শুষ্ক হইয়া যায় এবং সার সম্পদ সম্যক রূপে লাভ হয়, সেই শ্রী গুরুকে নমস্কার। যে গুরুর অধিক তত্ত্ব নাই, যে গুরুর অধিক তপস্যা নাই এবং যদ্যি সব তত্ত্বজ্ঞান অপেক্ষা শ্রেষ্ঠ কিছুই নাই, সেই শ্রী গুরুকে নমস্কার। আমার নাথই শ্রী জগন্নাথ, আমার গুরুই শ্রী জগৎগুরু, আমার আত্মাই সর্বভূতের আত্মা, সেই শ্রী গুরুকে নমস্কার। গুরুই মূল কারণ এবং স্বয়ং কারণহীন, গুরুই পরম দেবতা, গুরুর অপেক্ষা শ্রেষ্ঠতর কেহ নাই, সেই শ্রী গুরুকে নমস্কার।
যিনি ব্রহ্মানন্দ স্বরূপ, পরম সুখদ, নির্লিপ্ত, জ্ঞানমূর্তি, দ্বন্দ্বাতীত, গগন সদৃশ, তত্ত্বমসি প্রভৃতি বাক্যের লক্ষ্য, এক, নিত্য, বিমল, অচল, সকল বুদ্ধির সাক্ষী, ভাবাতীত এবং ত্রিগুণ রহিত, সেই সদ্গুরুকে আমি নমস্কার করি।